আল্লাহ তাআলার জন্য আমল খালেস করতে হবে। আপনি কোন ইবাদত করবেন, ওই ইবাদতটি একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য হতে হবে, নতুবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ইবাদতটি কবুল করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একনিষ্ঠ খালেস আনুগত্য করতে হবে তার সন্তুষ্টির জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা জুমার আয়াত নম্বর 2, আল্লাহ তাআলা বলছেন ফা'বুদিল্লাহ মুখলিসাল্লাহুদ্দিন, তুমি আল্লাহর ইবাদত করো তার প্রতি খালেস আনুগত্য সহকারে। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে বলেছেন তার ইবাদত করতে হবে তার প্রতি খালেস আনুগত্য সহকারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলছেন সূরা বাইয়িনা আয়াত নাম্বার 5, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তাদেরকে এছাড়া কোনো নির্দেশ দেওয়া হয়নি, তাদেরকে শুধু এটাই নির্দেশ দেওয়া হয়েছে তারা একাগ্র চিত্তে একনিষ্ঠভাবে আল্লাহ তাআলার ইবাদত করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি খালেস আনুগত্য সহকারে ইবাদত করতে হবে, যা তিনি বলেছেন। এছাড়াও আমরা যদি আরো আয়াত দেখি, সূরা আনাম পড়বেন আয়াত নাম্বার 162, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কুল, হে নবী আপনি বলে দিন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, নিশ্চয় আমার সালাত হবে, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ একমাত্র কার জন্য হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য হবে, অন্য কারোর জন্য হবে না। যে কোনো ইবাদত, আপনি সালাত পড়েন, যাকাত দেন, হজ করেন, আপনি রোজা রাখেন, দান সাদাকা করেন, কোরআন তেলাওয়াত করেন, কুরবানি করেন আর আকিকা করেন, যে কোনো ইবাদত আপনি করুন না কেন, সবকিছু হবে কার সন্তুষ্টির জন্য? একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য হবে, নতুবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ইবাদত কবুল করবেন না। আমরা যদি এ বিষয়ে হাদিস দেখি, সুনানে নাসাই পড়বেন হাদিস নাম্বার 3140, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিসান, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই আমল কবুল করেন না যতক্ষণ না তার সন্তুষ্টির জন্য না হবে। বুঝতে পারছেন? তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য যদি ইবাদত না করা হয় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ইবাদত কবুল করবেন না। এছাড়াও আপনি যদি আরো হাদিস দেখেন, সহিহ তারগিব পড়বেন হাদিস নাম্বার 7, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, উখলিসু আমালাকুম ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা, তোমরা তোমাদের আমলগুলো আল্লাহর জন্য খালেস করো। ফাইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমালি ইল্লা মা খুল্লিসা লাহু। যে ব্যক্তি আল্লাহর জন্য খালেস আনুগত্য সহকারে ইবাদত করে না, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে গ্রহণযোগ্য হয় না। আপনি যদি লোক দেখানো কিংবা লোক শোনানোর জন্য যদি আমল করেন, বলেন তো এটা আল্লাহর জন্য খালেস আনুগত্য সহকারে ইবাদত হবে কিনা? হবে না। আপনি যদি আল্লাহর পথে দান করেন, আপনি যদি যাকাত দেন, যদি লোক শোনানোর জন্য, লোক দেখানোর জন্য হয়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ইবাদত কবুল করবেন না। তাহলে আপনার যে কোনো ইবাদত করতে হবে কার সন্তুষ্টির জন্য? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য। যদি আপনি লোক দেখানোর জন্য, লোক শোনানোর জন্য যদি আপনি ইবাদত করেন, এর জন্য কিন্তু আপনাকে শাস্তি পেতে হবে। মিশকাত পড়বেন, হাদিস নাম্বার 205। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, কিয়ামতের মাঠে প্রথম বিচার হবে কপট শহীদদের, যারা লোক দেখানো, লোক শোনানোর জন্য শহীদ হয়েছে, এদের বিচারের মাঠে প্রথম বিচার হবে। আল্লাহর সম্মুখে তাকে উপস্থিত করা হবে। আল্লাহ তাকে দুনিয়ায় প্রদত্ত নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিবে, সে তা স্বীকার করবে। আল্লাহ তাআলা তাকে বলবে, তোমাকে যে নিয়ামত দিয়েছিলাম তুমি এর বিনিময়ে কি করেছো? সে বলবে, আল্লাহ তোমার রাস্তায় আমি শহীদ হয়েছি, তোমার সন্তুষ্টির জন্য শহীদ হয়েছি। তখন আল্লাহ তাআলা বলবেন, তুমি মিথ্যা বলছো, তুমি এজন্য শহীদ হয়েছো, তুমি লোক দেখানো, লোক শোনানোর জন্য শহীদ হয়েছো, আর তুমি সেজন্য তোমাকে শহীদ বলা হয়েছে। অতঃপর তার বিষয়ে নির্দেশ দেওয়া হবে, তাকে টানতে টানতে উপরমুখী করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। কোন ব্যক্তিকে করা হবে? যে ব্যক্তি আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে ওই ব্যক্তিকে। কোথায় দেওয়া হবে বলেন তো? জাহান্নামে দেওয়া হবে। কি কারণে? লোক দেখানোর জন্য সে শহীদ হয়েছে। শহীদ হওয়ার পরে লোকে বীর বলেছে তাকে, কিন্তু অন্তরে নিয়েছিল লোক আমাকে বীর বলবে, তাই না? তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দ্বিতীয় ব্যক্তি, যে ব্যক্তি জ্ঞান অর্জন করেছে, মানুষকে শিক্ষা দিয়েছে এবং কোরআন পাঠ করেছে, আল্লাহ তাকে কিয়ামতের দিন ওই প্রথম ব্যক্তির মতো জিজ্ঞাসা করবেন। তখন ওই ব্যক্তি ওই একই কথা বলবে, আল্লাহ তোমার জন্য আমি জ্ঞান অর্জন করেছি, মানুষকে শিক্ষা দিয়েছি এবং কোরআন পাঠ করেছি। আল্লাহ তাআলা বলবেন, তুমি মিথ্যা বলছো, তুমি এজন্য জ্ঞান অর্জন করেছো যাতে লোকে তোমাকে আলেম বলে, তুমি কোরআন পড়েছো যেন লোকে তোমাকে কারি বলে, আর তোমাকে তা বলা হয়েছে। তখন তার বিষয়ে নির্দেশ দেওয়া হবে, তাকে উপরমুখী করে জাহান্নামে নিক্ষেপ করা হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তারপরে তৃতীয় ব্যক্তি যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধন সম্পদ দিয়েছিল, ওই প্রথম দ্বিতীয় ব্যক্তির মতো জিজ্ঞাসা করা হবে যে তোমাকে যে আমি ধন সম্পদ দিয়েছিলাম তুমি কোন পথে ব্যয় করেছো? তখন সে ব্যক্তি বলবে, আল্লাহ আমি তো ব্যয় করেছি তোমার পথে, যে পথে ব্যয় করা তুমি পছন্দ করো আমি তো সেই পথে ব্যয় করেছি। আল্লাহ তাআলা বলবেন, তুমি মিথ্যা বলছো, বরং তুমি ব্যয় করেছো এজন্য, তুমি দান করেছো এজন্য, লোকে তোমাকে দানবীর বলে এজন্য। তখন তার বিষয়ে নির্দেশ দেওয়া হবে তাকে উপরমুখী করে জাহান্নামে নিক্ষেপ করা হবে, তাও আবার টানতে টানতে নিক্ষেপ করা হবে। তাহলে এক শ্রেণীর শহীদদের জাহান্নামে নিক্ষেপ করা হবে, এক শ্রেণীর আলেমদের জাহান্নামে নিক্ষেপ করা হবে, এক শ্রেণীর দানশীলদের জাহান্নামে নিক্ষেপ করা হবে। কি কারণে করা হবে বলেন তো? লোক দেখানো, লোক শোনানোর জন্য তারা এগুলা করেছিল এই জন্য। তাহলে আমাদের যে কোনো ইবাদত কার সন্তুষ্টির জন্য করতে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য করতে হবে। ইবাদত কবুলের প্রথম শর্ত কি? আল্লাহর জন্য আমল খালেজ করা, অর্থাৎ একনিষ্ঠভাবে যে কোনো ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য করা, তাই না?